তো এখন স্নান করে এখন পুজো দিয়ে দিলাম। তো দেখছো হয়তো অনেক ফুল, কিছুটা অল্প আমার তোলা আর কিছুটা পায়েলের বাবা আবার এনেছে এখন, ওই জন্যই আজকে ঠাকুরকে ভালো করে ফুল দিয়ে একটু সাজিয়ে নিলাম আর কি। আমাদের খালটার অবস্থা দেখো, জলে পুরো টইটুম্বুর। তো এখন দেখেছো কি অবস্থা। আর এই দেখো পুরো জলে ডুবে রয়েছে রাস্তা, প্রচুর জল, এই যে জলের উপর দিয়ে যেতে হচ্ছে, জানো কি অবস্থা। সকালবেলা তোমাদের বললাম যে এত জল, পুরো জলে দেখো খাল, এই যে খাল আর রাস্তা দেখো সব এক হয়ে গেছে। আসলে পানা পুকুরে দেখো ভরে গেছে। আর এখানে একটা মন্দির, এই রাস্তাটা দিয়েই হাঁটা হয় আর এই রাস্তাটা দিয়েই ননদের বাড়ি যাওয়ার রাস্তা আর কি। তো এখন বেরিয়ে পড়েছি সবাই মিলে, প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। এই যে ননদের বাড়ির সামনে এসে গেছি। আর আজকে এই যে পায়েলকে এনেছি, আর পায়েলের বাবাও আসছে। এই বৃষ্টি পড়ছে আজকে, দেখো একই শাড়ি পরে এসেছি। তো আমি কি খুব সেজেছি বলো? আমি কিন্তু কিচ্ছু সাজি না, শুধু এই হারটা পরেছি আর এই শাড়িটা পরেছি। আর পায়েলের বাবা আসছে পিছনে। বাবান তাড়াতাড়ি চল, বৃষ্টি নেমে যাচ্ছে। পায়েলের বাবা এখন আসছে। বৃষ্টিতে ভিজে ভিজে আসছো? আমি তাড়াতাড়ি করে ওই জন্য ঢুকে গেছি। এই যে আমার ননদিনী কি বলছে, এই তুই কি বলছিস?
বলছি ওদের এখন আসার সময় হলো।
আমরা তো লেট, আমরা তো লেট।
না না, তোর বন্ধুদের সামনে দাঁড়িয়ে রয়েছে।
এই যে দেখো এখানে পুচকা, আর এখানে পুচকার বন্ধুরা। এই পুচকা তুই কি বলছিস?
কি?
কি বলছিস?
ওই আমি বন্ধুর সঙ্গে কথা বলছিলাম।
বন্ধুদের সাথে কথা বলছো?
অ্যাটেন্ড করছিস, আমাদেরটা বলছিস না একবারও।
আরে তোমাদের কি করে বলবো, তোমরা একটু আগে খেতে বসতে পারছো ওই জন্য।
পুচকার ছোট ছোট বন্ধুরা সব।
তুই কি বললি? বড় মামা আগে খেতে বসে গেছে সেই জন্য।
না না, আমি বলছি এটা আগে খেতে বসতে পেরেছি।
তুই বললি যে তোমরা আগে খেতে, ও আগে খেতে বসতে গেছে।
এই যে আমাদের সোনা বাবা, খেয়ে নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেতে হবে।
এই তোজোটার খাওয়া হলো, ছাতাটা দিয়ে দেবো।
তোমরা আসোনি বলে অভিযোগ করছে।
বাবা।
তো আজকে পিসির বাড়িতে গিয়েছিলাম, তোমরা তো দেখলেই। তো খেয়ে দিয়ে চলে এসেছি তখন তিনটে তিনটে সাড়ে তিনটের সময় চলে এসেছিলাম, কারণ আমি বেশিক্ষণ বসে থাকতে পারি না বলে আমি আর বাবা চলে এসেছি। মা ওখানেই রয়েছে, মাকে পিসেমশাই আটকে দিল, পিসিও আটকে দিল, আর পিসেমশাইও আটকে দিল যে বৌদি তুমি যেও না। তো আমি আর বাবা চলে এসেছিলাম, বাবার কি একটা মিটিং আছে বলে, আর আমাকে বাড়িতে ছাড়বে বলেও বাবা চলে এলো আর কি। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো আরেকটা ভিডিও নিয়ে কালকে আবার দেখা হবে। সুস্থ থেকো সবাই, ভালো থেকো।